নমস্কার, আমার Nupurer Kobita Jhapi YouTube চ্যানেলে আজকের নিবেদন অনেকটা পথ একা একা, কবি কৃষ্ণধর। চলে যাবার পর পথের দিকে চেয়ে থাকলেও পেছন ফিরে আর তাকালো না। দৃশ্যটা মন থেকে কিছুতেই সরছে না। খুব বেশি চাওয়া ছিল না, ঠিক মুখ ফুটে বলতে পারত না বলে শূন্য হাতে একা একা অনেক দূরের পথ একা একাই চলে গেল। এখন তার আফসোসের শেষ নেই। এমন কি আর চাওয়া ছিল? সে তো হাত পাতেনি, শুধু চোখের ভাষায় বলতে চাইতো, অনেকটা পথ হেঁটে এসেছি শুধু মুখোমুখি তোমাকে দেখব বলে। কাঙালপনা তো তার ছিল না, মনের ভিতরের কষ্টটা বোঝাতে চাইতো। ওর ভিতরটা কেউ দেখতে চায়নি। ঘর সংসারের চার দেওয়ালের বাইরেও যে কারো অন্য কিছু চাওয়া থাকতে পারে, এ নিয়েই ছিল আসল কষ্টটা। সে কি চেয়েছিল, কি হতে চেয়েছিল, কাছের মানুষও তা বুঝতে চায়নি। তার হাতে লাগানো চারা গাছটায় এখন অজস্র সাদা ফুল কেবলই মনে করিয়ে দেয়, তুমি দিতে পারতে, তবু দাওনি। সে আর তোমার কাছে এসে বলবে না, দরজা খোলো, বেশিক্ষণ বসবো না আমি। নমস্কার।